হ্যালো হ্যালো হ্যালো, কে কোথায় আছো? ঝটপট চলে এসো। তো দেখতেই পাচ্ছ এক গামলা মুড়ি, পাঁপড় ভাজা, ছোলা ভাজা, আলু ভাজা, ডিম ভাজা, আর আগেকার দিনের চিকেন চপ। তো বুঝতে পেরেছো? না বুঝতে পারোনি। এটা ছিল ননদকে সারপ্রাইজ দিতে গেছিলাম যখন, তার পরের দিন সকালবেলাকার টিফিনের আয়োজন। আর এই দেখো ওদের নার্সারি স্কুলটা, আমি কালকে যে বলেছিলাম সবে স্কুল শুরু হচ্ছে, আস্তে আস্তে বাচ্চারা ঢুকতে শুরু করেছে। আমি বাইরে থেকে একটা হালকা করে ক্লিপ নিয়ে নিয়েছি।
মৃণাঙ্ক
তো আর এই যে আমার পুত্রধর, গুণধর পুত্র স্নান করতে বসে গেছে।
যা বলে উচ্চারণ যা যা বলতে পার।
আসলে এখানে জলের খুবই সমস্যা, ওদের যেহেতু স্কুল চলে সেই জন্য ওদের পুরো যে ডিপ টিউবওয়েল, আমরা যেটা থেকে জল এনে খাই সেই টিউবওয়েলই ওদের বাড়িতে বসানো।
এই দেখ, খুব ভালো লাগছে না?
যেহেতু স্কুল চলে, বাচ্চারা খায়, ওরাও খায়। আর ওই জলটা পাম্প করে ওপরে তুলে ওদের রান্না বান্না যাবতীয় সব কিছু কাজ হয়। তো সেই জন্যে আমি ওকে মানে বারবার বোঝানোর চেষ্টা করছিলাম যে অত জল নষ্ট করিস না, কিন্তু কে কার কথা শোনে। পিপিনের বাড়ি মহা আনন্দে সে জল নষ্ট করে যাচ্ছে, স্নান করে যাচ্ছে। আর কি দেখতে পাচ্ছ না? দুপুরের আয়োজন চলে এসেছে প্লেটে। অলরেডি আমি খেতেও শুরু করে দিয়েছি। এই ছিল দুপুরের আয়োজন, ফ্রাইড রাইস, চিলি চিকেন। হ্যাঁ, তবে মাঝখানের ছোট ছোট জিনিসগুলো দেখানো হয়নি, যেমন এই ধরো ফ্রিজ থেকে কেক, চকলেট, চিপস, মিষ্টি, এগুলো তো চলতেই থাকে টুকটাক মুখ সারাদিন এদের বাড়িতে এলে।
কেন, ভাত তো ঠিক ছিল, আমি খেলুম তখন আমার ছেলেবেলায়।
মানে বাপের বাড়ির থেকে কম কিছু যায় আসে না এই বাড়িতে। সারাদিন পড়ে পড়ে ল্যাদ খাও আর মাইমার হাতে আর আমার রায়বাঘিনী ননদিনীর হাতে ভালো মন্দ খাবার খেয়ে যাও। এই হলো এদের বাড়িতে সারপ্রাইজ দিতে আসার আসল কারণ। এবারে বুঝতে পেরেছেন? শুধু শুধু আমি যাই না বাবা কাউকে সারপ্রাইজ দিতে, মানে আমি যাকে সারপ্রাইজ দেবো সে উল্টে আমাকে সারপ্রাইজ দেবে, তা না হলে চলে?
ঠিক আছে তো, ভালোই তো হয়েছে। আবার কি?
আর বাবা হ্যাঁ হ্যাঁ, এই জন্যেই এদের এত আয়োজন করে একে সারপ্রাইজ দিতে যাওয়া।
হুম, না ভালো হয়েছে।
মানে তুমি যদি বিনা পয়সা, মানে বেশি পয়সা খরচা করবে না, ট্যুর করতে যাইবে, মানে ট্যুরে মানুষ যায় কেন? ভালো মন্দ খেতে, মানে আরাম আয়েশ করতে, কাজকর্ম করতে হবে না, দোকান থেকে খাবার কিনবে বা হোটেলে গিয়ে খাবার অর্ডার দেবে, খাবার চলে আসবে, এই জন্যেই তো। মানে আমাকে সত্যি কথা বলতে অন্য কোথাও যেতে হয় না। আমি যদি মনে করি চোখ বন্ধ করব আর একদম ওই যে মাথুরে ওদের বাড়িতে চলে যাব, মাথুর হোক বা খোর্দনালা, সে যেটাই হোক, ওদের দুটো বাড়ি যেহেতু, মানে ওখানে চলে যাব, ব্যাস, আর কোনো চিন্তা ভাবনার কিচ্ছু কারণ নেই। একদম চলে যাও ঝটাপট। শুধু সঙ্গে এক প্যাকেট মিষ্টি না নিয়ে গেলেও চলে, তবে ওটা তো একটা কি বলবো সৌজন্যতার খাতিরে নিয়ে যেতে হয়। আর কি, আর কিচ্ছু না, দু একটা গিফট না নিলেও চলে, ব্যাস আরাম আয়েশ করে খাও দাও, ঘোরো ফেরো।
আর দিও না, আমি আর নেবো না, আর নেবো না, আমার দিও না, না না না, আমি লাগলে আমি চাইবো। আর দিও, আমি না বলছি না, লাগলে আমি চাইবো। তরকারিও দেবে না, আমি লাগলে আমি নেবো, আমি নেবো, আমি নেবো, আমি চেয়ে নেবো, আমার লাগুক, দিও না, নষ্ট হবে, থাক।
দেখলেন তো, খাবো না খাবো না, দিও না দিও না, নষ্ট হবে, এই সব ডায়লগ ঝাড়তে ঝাড়তে পুরো প্লেট একদম সাফা করে দিয়েছিলাম। সত্যি বলছি, এরা মা আর মেয়ে মিলে না চাইনিজ রান্নাটা দারুণ করে।
বলছি একটুখানি দিয়েছি, একদম সামান্য।
মানে ভাত ডাল তো সত্যিই ভালো করে, মানে এরকম ভাত ডাল সকলেই ভালো করে, কিন্তু চাইনিজ রান্নাটা একটু মেপেজুকে করার ব্যাপার যেহেতু, কিন্তু এরা সত্যিই খুব সুন্দর করে। না না, একদম এটা ভাবার কোনো কারণ নেই যে ভিডিও করছি বলে ভিডিওতে একটু বাড়িয়ে বাড়িয়ে বলছি, সত্যি এরা মানে খুব সুন্দর রান্না করে।
তারপর মিষ্টিটাও খেয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার প্লেটের অবস্থা পুরো সাফ, কোথাও একটুও মানে কিচ্ছু নেই, মানে ওরা না চাইলে বাসনও না মাজতে পারে। তাহলে মামির হাতে খাবার খেলাম, মৌয়ের হাতে খাবার খেলাম, মামার হাতে খাবার খাবো না তা কি কখনো হয়? হ্যাঁ হ্যাঁ, এই যে কুলের আচারটা দেখছেন, এটা আমার মামা শ্বশুর নিজে হাতে বানিয়েছে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, আর দেরি করলে চলবে না। আমরাও বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, ওরাও আমাদের ব্যাগপত্র নিয়ে আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্যে বেরিয়ে পড়েছে, নিচে চলে এসছে। সবই ভালো লাগে জানেন তো, গিয়ে যে দুদিনের বেশি 3 দিন থাকবেন সেটাও হয়তো ইচ্ছা করে, কিন্তু উপায় নেই। ওই যে সকলেই কর্মজীবনে ব্যস্ত, এইদিকে কালকে ছিল ওর স্কুল আর এদেরও স্কুল, আমরা গেলে এরা স্কুল কামাই করে এত আয়োজন করে না, ভালো লাগে কিন্তু আবার খারাপও লাগে। ওদেরকে এত করে বলি যে নাও নাও আমাদেরও একটু হেল্প নাও, নেবে না তো কি করা যাবে, মর তোরাই মর, আমাদের কি আর। ওর পিসুন আবার ওদিকে গেছে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতে, আর আমরা চলে গেলাম পাশের আরেকটি যে মামার বাড়ি আছে ওখানে বলতে, ওখানে বলেই আমরা চটজলদি বেরিয়ে পড়বো।
মাইমা আমার একদম সুপার ফাস্ট, মানে যাকে বলে একদম বন্দে ভারত এক্সপ্রেসের মতো। কেন বললাম এই কথাটা, তোমরা হয়তো ভাবছো ফ্রাইড রাইস আর চিলি চিকেন করেছে। না না, আমি যখন সকাল 7টার সময় টয়লেট করে গিয়ে আবার বিছানা নেবো নেবো ভাব, তখন টয়লেট করতে এসে দেখি মাছের ঝোল ভাত পুরো কমপ্লিট হয়ে গেছে। আর তার সঙ্গে ছিল ডাল, আলু ভাজা, ভাজা ভুজি, আরও কত কী। তাহলেই বুঝতে পারছো। হ্যাঁ, ওটা খেয়ে গেছিলো শুভেন্দুদা, মানে আমাদের মৌয়ের বর। তাহলে তোমরা তো দেখতেই পেলে আমরা বাড়ি চলে এলাম। এবার বাড়ি চলে এসে খাবোটা কি রাত্রিবেলা, আবার কি রান্না করব, তাই জন্যে বিরিয়ানি কিনে নিয়ে চলে এলাম। হ্যাঁ, এটাই ভাবছো তো? না না, কিনে আমি নিয়ে আসিনি। ওই যে বললাম যাকে আমি সারপ্রাইজ দিয়েছি সে আমাকে সারপ্রাইজ না দিলে চলে? হ্যাঁ, সেই সারপ্রাইজ দিয়েছে মৌ, রাত্রিবেলা খাবারের জন্যে বিরিয়ানিটাও তৈরি করে পাঠিয়ে দিয়েছে। ওটা কিন্তু ওই বেলার দিকেই বানিয়েছিল, সেটা আমরা বুঝতে পারিনি। তো যাই হোক, এই রকম সারপ্রাইজ যদি কেউ দেয়, ওরকম টুকটাক সারপ্রাইজ আমি তাকে হাজার বার দিতে রাজি। একটা কেক নিয়ে গেলে তার জন্যে 2-3 দিন পেট ভরে খেলে আরামায়েশ করে আবার বাড়িতে এসেও কী খাবে সেটাও সে চিন্তা করে পাঠিয়ে দেয়। তাহলে কার কার এইরকম কিছু পাবলিক মানে বন্ধু বান্ধব বলো বা রিলেটিভ বলো আছে, কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। তবে সত্যি বলছি বিরিয়ানিটাও জাস্ট অসাধারণ হয়েছিল, জাস্ট ওয়াও, খুব সুন্দর টেস্ট হয়েছিল। সকলকে জানাই শুভরাত্রি, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই পর্যন্ত।